উইন্ডিজকে দুশো আটত্রিশ রানে হারিয়ে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে ইংল্যান্ড। বার্মিংহামে আগে ব্যাট করে আট উইকেটে চারশো রান করে স্বাগতিকরা, জবাবে উইন্ডিজের ইনিংস থামে একশো বাষট্টি রানে। ইংল্যান্ডের এই চারশো ওয়ানডে ইতিহাসে আঠাশতম দলীয় চারশো রানের ঘটনা। ইংল্যান্ডই এই কীর্তি গড়ল ছয়বার, সবচেয়ে বেশি আটবার এই কীর্তি গড়েছে সাউথ আফ্রিকা, ভারত সাতবার। তবে দুইটি জায়গায় তারা অনন্য, তারাই প্রথম দল যারা সেঞ্চুরি ছাড়াই ওয়ানডেতে প্রথম চারশো রান করলো। ইংল্যান্ডের প্রথম সাত ব্যাটসম্যানের প্রত্যেকে কমপক্ষে ত্রিশ রান করে করেছেন। ওয়ানডে ক্রিকেটের চুয়ান্ন বছর ও চার হাজার আটশো আশি ম্যাচের ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটল। দলটির হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেছেন জ্যাকব বেথেল, পরে বল হাতে এক উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন একুশ বছর বয়সী এই বাঁহাতি। জবাবে জেমি ওভারটন ও সাকিব মাহমুদের তিন উইকেট শিকারে একশো বাষট্টি রানে থামে উইন্ডিজের ইনিংস। সর্বোচ্চ উনত্রিশ রান করেন এগারো নম্বরে নামা জেদান সিলস। এগারো নম্বর ব্যাটারে টপ স্কোরার হওয়ার ঘটনা এটি মাত্র সপ্তম।